হে হোয়াটসঅ্যাপ গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো তোমাদের দোয়া আল্লাহর রহমতে গাইস আমিও অনেক অনেক বেশি ভালো আছি। গাইস তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে গেমের ভিতরে একটি নারুটো স্পেশালি গ্লুয়াল আর হচ্ছে গিয়ে একটি ইমোট এসে পড়েছে। তো তো এই দুইটা জিনিস থেকে যে কোনো একটা জিনিস আমরা বের করব,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কারণ আমরা একটা মান্থলি মারবো। আর যদি ফ্রিতে পেয়ে যাই গাইস তাহলে তো কোনো কথাই নেই। চলো বেশি কথা বাড়াবো না, তোমরা যারা এটা বের করেছো অবশ্যই কমেন্টে বলে দেবে গাইস। তো বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে এখান থেকেই শুরু করা যাক। Let's start. তাহলে চলো গাইস ইভেন্টটাকে এক নজর দেখে আসা যাক, এরপর আমরা একটা মান্থলি মেরে যে কোনো একটা জিনিস বার করব। চলো তো গাইস দেখতেই পাচ্ছ ইভেন্টের ভিতরে কিন্তু আমরা এসে পড়েছি। এখন কিন্তু আমরা টপ আপ করে স্পিন করবো। তার আগে একটা কিন্তু ফ্রি স্পিন মারা যায়, আগে মেরে দেখি দেয় নাকি। তো বেশি কথা বাড়াবো না, চলো আগে গ্লোয়াল স্ক্রিনটা দেখে নিই। গ্লোয়াল স্ক্রিনটা কিন্তু সেই গাইস, ইমোটটাও সেই। তো গ্লোয়াল স্ক্রিনটা পেলেও আমার কোনো যে পেলাম না এরকম কোনো ইচ্ছা নেই গাইস, পেলেই হলো আমার, কারণ নারুটোর কিচ্ছুই নেই আমার কাছে। যদি গ্লোয়ালটা পেয়ে যাই তাহলেও আমি খুশি, যেটা পাই এটাই খুশি গাইস। তো ফ্রিতে একটা স্পিন মেরে দিলাম বিসমিল্লাহ বলে। তো এখন দেখি কি পাই, দেখি বাজবে না, জীবনেও বাজবে না। আমি যাই গাইস বেজে গেছে গাইস, জানি না কি যেন পাই গাইস। দেখি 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 কোনটা পাই, কোনটা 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 গাইস পেয়ে গেছি একটা ইউ গ্লোয়াল পেয়ে গেছি। যাও হোক গাইস ফ্রিতে পেয়ে গেলাম গ্লোয়াল, আমার আর টপ আপ করা লাগছে না। আমি কিন্তু এই টাকাগুলো হাওলাত করে এনেছিলাম গাইস একজনের কাছ থেকে। যাই হোক আমি তার হাওলাতের টাকাগুলো দিয়ে দেবো। গেনা তোমাকে ধন্যবাদ। তোমরা যা যা ফ্রিতে পেয়েছো গাইস অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমার পরিবার নিয়ে সুখে থাকবে। আল্লাহ হাফেজ। তো দেখতেই পাচ্ছ ফ্রিতে কিন্তু পেয়ে গেলাম, আল্লাহ ভাই হাওলাত করে এনেছিলাম, টাকাগুলো বেঁচে গেল।